তোমার সাইড ফোন করে দেখো তো দেখো তো
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন দোকানদার জয়নালের বাড়ি থেকে এই সাপটি উদ্ধার করলাম।
হ্যাঁ যাইনি না আমারে রাগ করবে।
দেখেন, সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। এই সাপটি ঘরে থাকলে মানুষের অনেক উপকার আছে। আর এটা কামড় দিলে কোনো মানুষের ক্ষতি হয় না, এটার কোনো বিষ নেই, একেবারেই নির্বিষ সাপ। আর এটা মানুষের উপকার করে হচ্ছে ঘরের ছোট ছোট মশা, মাছি, টিকটিকি, তেলাপোকা এগুলো খাইয়ে ঘরের সুরক্ষা করে। এজন্য বলবো ঘরগনি সাপ কেউ মারবেন না। এটা ঘরে থাকলে এই ধরনের পোকামাকড়ের উৎপাত কম হয়। প্রচুর পরিমাণ টিকটিকি এবং মশা, মাছি, তেলাপোকা এগুলো খাইয়ে ঘরের পরিষ্কার করে। পেট ভরা ওর খাবার দেখা যাইতেছে। এই টিকটিকি, তেলাপোকা এগুলো এই মশা মাছি খাইছে। এই জন্য বলবো কেউ এই ঘরগুনি সাপ মারবেন না। দেখেন এই যে প্রচুর পরিমাণ কামড় দিতেছে। অনেকে বলে যে এই ঘরগনি সাপের নাকি অনেক বিষ আছে। বিষ থাকলে কিন্তু আমি এটা কামড় নিয়ে দেখাই দিছি সরাসরি, এটা বিষ নাই। বিষ থাকলে আমি কিন্তু এরকম কামড় নিতাম না। কেন আমি যে রক্তে মাংস করা, আপনারাও যারা ভিডিও দেখতেছেন তারাও একই রক্তে মাংস করা। রক্তের সাথে বিষ ঢুকলে মানুষের প্রাণ চলে যেতে পারে। এজন্য কেউ বিষধর সাপে কামড় দিলে কেউ কখনো ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। আমাদের আশেপাশে এলাকার যারা আছেন তারা চরভদ্রাসন হসপিটালে যাবেন, ওখানে খুব পরিমাণ ভ্যাকসিন আছে এবং ডাক্তার আছে, ওখানে সুচিকিৎসা দেওয়া হয়। এবং সদরপুর হসপিটালে কিছু ভ্যাকসিন আসছিল, এখন আপাতত ওখানে ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে। এই জন্য বলবো আমাদের আশেপাশে যারা সাপের ছোবলে আক্রান্ত হবেন তারা অবশ্যই চরভদ্রাসন এবং ফরিদপুর আড়াইশো বেডে যাবেন, তাতে আপনাদের জীবন বাঁচতে পারে। ওঝা কখনো বিষধর সাপের বিষ নামাইতে পারে না। যদি কোনো ওঝা থাকেন সারা বাংলাদেশ, তার সাথে চ্যালেঞ্জ, বিষধর সাপের বিষ যদি নামায় দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার পাবেন। আমার সেই ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে, আমি বিষধর সাপ দিয়ে ওঝার ফ্যামিলির কাউকে কামড় দেওয়াই দিব, তারপরে যদি সে ওঝা বিষ নামাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। আর যদি মারা যায় তাহলে ওঝা ভুয়া এটাই প্রমাণিত হবে। কি আপনি কি বলেন, রাইট না রং?
Right, right.
এই যে ঘর কি আপনাদের নেই? ও ঘর মালিককে ডাক দেন, সমস্যা হলে মুখ আটকে রাখতে বলেন।
না না যায় হ্যাঁ এদিকে
বাবা তুমি একটু পাশে যাও, তুমি খালি গায়ে তোমার নিয়ে যাবো না, একটু পাশে যাও।
আমরা ডাক্তার না, মানে ঘরের মালিকের ডাক্তার না না
আপনার মুখ আটকে আসেন, ভিডিও ভিডিও করবো।
না না ওরা বুড়া করবে, ওরা বুলাই না।
ওরা পুরো রাগ করলে আমার কিছু করার নাই, আমার বাঁচাইতে হবে। আপনার মুখ আটকে রাখেন।
আটকান আটকান।
আমরা এদের ঘরে থেকে সাপটি উদ্ধার করলাম। আপনি একটু সামনে আগে আসেন, আপনার মুখে দেখে না না দেখান, সমস্যা নেই।
এক ধরনের সাপ করে
আপনি সাপটি কিভাবে দেখছিলেন?
ওদিক দিয়ে ওই দিকে ঘরের সামনে বসে সাপটা।
বাবা, আপনার মেয়ে দেখছে, তারপরে আপনিও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লোক আমার এই ঘরে সাপটি দেখে আমাকে খবর দিছে, ওনার শ্বশুর যায় আমাকে নিয়ে আসছে, আমি এসে উদ্ধার করার চেষ্টা করলাম। তা আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আমার ফেসবুক আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে এবং ইউটিউবের প্রোফাইলেও নাম্বার দেওয়া আছে। একশো বলে ছবি আমার আইডির নাম এবং ইউটিউবের নাম, এখানে গেলেই আইডি থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।